ওই হাসরের ময়দানে সমস্ত মানুষ বলবে নাফসি নাফসি, পয়গম্বর আদম বলবে নাফসি নাফসি, পয়গম্বর নূহ বলবে নাফসি নাফসি, পয়গম্বর ঈসা বলবে নাফসি নাফসি, পয়গম্বর ইব্রাহিম বলবে নাফসি নাফসি, আর এই ফেরেশতারাও বলবে নাফসি নাফসি, জিব্রাইল বলবে আল্লাহ আমাকে বাঁচান, মিকাইল বলবে আল্লাহ আমাকে বাঁচান, ইসরাফিল বলবে আল্লাহ আমাকে বাঁচান, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে আল্লাহ আমাকে বাঁচান।
ওই হাসরের ময়দানে সমস্ত মানুষ বলবে নাফসি নাফসি, পয়গম্বর আদম বলবে নাফসি নাফসি, পয়গম্বর নূহ বলবে নাফসি নাফসি, পয়গম্বর ঈসা বলবে নাফসি নাফসি, পয়গম্বর ইব্রাহিম বলবে নাফসি নাফসি, আর ফেরেশতারা বলবে নাফসি নাফসি, জিবরাইল বলবে আল্লাহ আমাকে বাঁচান, মিকাইল বলবে আল্লাহ আমাকে বাঁচান, ইসরাফিল বলবে আল্লাহ আমাকে বাঁচান, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে আল্লাহ আমাকে বাঁচান।
এতগুলো মানুষের মধ্যে সবাই যখন বলবে আল্লাহ আমাকে বাঁচান, আল্লাহ আমাকে বাঁচান, তখন কে যেন একজন এক কোণা থেকে আওয়াজ আসবে, ইয়া উম্মতি ইয়া উম্মতি, আয় আল্লাহ আমার উম্মতকে বাঁচান, আয় আল্লাহ আমার উম্মতকে বাঁচান।
এতগুলো মানুষের মধ্যে সবাই যখন বলবে আল্লাহ আমাকে বাঁচান, আল্লাহ আমাকে বাঁচান, কে যেন এক থেকে আওয়াজ আসবে, আল্লাহ আমার উম্মতকে বাঁচান, আল্লাহ
একবারও বলবে না আয় আল্লাহ হযরত খাদিজাকে বাঁচান, একবারও বলবে না আয় আল্লাহ হযরত আয়েশাকে বাঁচান, একবারও বলবে না আয় আল্লাহ আমার সাহাবীদেরকে বাঁচান, ওমরকে বাঁচান, হযরত আলীকে বাঁচান, মা ফাতেমাকে বাঁচান, একবারও বলবে না।
আয়েশাকে বাঁচান, সাহাবীদেরকে বাঁচান, ওমরকে বাঁচান, আলীকে বাঁচান, ফাতেমাকে বাঁচান,
সব সময় বলতে থাকবে ইয়া উম্মতি ইয়া উম্মতি।
সব সময় বলতে থাকবে।